আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন একজন সাহাবী যেই সাহাবী আল্লাহ রসুলের সঙ্গে এমন ভাবে সময় দিয়েছে, আল্লাহ রসুলের এত কাছে ছিল, ওই সাহাবী আল্লাহ রসুলের সঙ্গে বেশি বেশি সময় দেওয়ার কারণে নিজের বাড়ি পর্যন্ত বানাইতে পারে নাই। ওরে বান্দা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তেমন কোনো সাহাবী নয়। এরে বান্দা, যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান মুসলমানের ভাইয়ের পরিচয় দিয়েছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই স্বরূপ। এরে আল্লাহর বান্দা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে ভাইয়ের পরিচয় দিয়েছেন একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর একজন বান্দা বাড়ি থেকে মদিনায় যাইতেছে, 300 মাইলের রাস্তা, 300 মাইলের রাস্তা, দীর্ঘক্ষণের পথ। এই পথে উট নিয়ে রওনা হয়েছে। অর্ধেক যাওয়ার পরে তার বিশ্রামের প্রয়োজন হয়েছে। খেজুর গাছের নিচে আল্লাহর এই বান্দা এইবার উটটাকে বাঁধিয়া সে বিশ্রাম নেওয়া শুরু করেছে। এমনভাবে বিশ্রাম নেওয়া শুরু করেছে যার কারণে তার ঘুম পেয়ে গেছে, কারণ তার শরীর তো ক্লান্ত। এদিকে এই উটটা রশি খুলিয়া এইবার চলে গেছে। পাশেই ছিল একজন বয়স্ক মানুষের ক্ষেত, বয়স্ক মানুষের জমি, যেখানে এই মানুষটা, বৃদ্ধ মানুষটা খেজুর গাছের ছোট ছোট চারা লাগাইছিল। এরে বান্দা, এই উট এইবার ওই বয়স্ক মানুষ অর্থাৎ বৃদ্ধ মানুষের ক্ষেতের মধ্যে নেমে গেল, যেইখানে এই ছোট্ট ছোট্ট গাছ লাগাইছে ওই গাছের ক্ষেতের মধ্যে নেমে গেল। নেমে যাওয়ার পরে খেজুরের গাছ অনেকগুলি নষ্ট করে ফেলল। এই বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষের মাথাটা গরম হয়ে গেল। এমনভাবে পাথর দিয়া ওই উটের মাথার উপরে আঘাত করলো, যার কারণে উট রক্তাক্ত হয়ে গেল এবং সেখানেই মারা গেল।
এই যুবকের এইবার ঘুম ভেঙে গেল রে ভাই। ঘুম ভেঙে যাওয়ার পর এইবার যুবক তো ক্লান্ত, উট এইবার তালাশ করতেছে, যেহেতু মদিনায় যাইবে। কি ব্যাপার, আমার উট কোথায় গেল? আমি তো এখানে ঘুমাইছিলাম, এই উটকে তো আমি এখানে বেঁধে রেখে আমি ঘুমাইছিলাম, আমার উটটা কোথায় গেল? আমি তালাশ করতে হবে আমার। এই যুবক এইবার উটের তালাশে চলে গেল। গিয়া দেখে এই উটটা, তার উটটা মৃত্যুবরণ করেছে। কে মারলো আমার উটকে? কে আঘাত করে মারলো? মাথাকে ফাটায় দিল আমার উটে। এই বৃদ্ধ মানুষ বলে, তোমার উটকে আমি মেরেছি, তোমার উটকে আমি মেরেছি। যুবক বলে, আমার উটের কি দোষ ছিল বলো? বলে, দোষ ছিল আমি যে ছোট্ট ছোট্ট খেজুর গাছের চারা লাগাইছি, এই চারাগুলি, এই গাছগুলি নষ্ট করে ফেলেছে, এজন্য আমার মাথাটা গরম হয়ে গেছে, আমি পাথর নিক্ষেপ করে তোমার উটকে হত্যা করে ফেলেছি। এই যুবকের মাথা গরম। যুবক এইবার ওই বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষের উপর এমনভাবে আক্রমণ করলো, এমন মারধর করা শুরু করলো, যার কারণে ওই বৃদ্ধ মানুষটাও মৃত্যুবরণ করলো, বয়স্ক মানুষের মৃত্যু হয়ে গেল। এই যুবক বড় টেনশনে পড়েছি, আমি তো ইচ্ছা করলে এখান থেকে পালায় যাইতে পারবো, কিন্তু আল্লাহর আদালতে তো আমাকে দাঁড়াইতে হবে। কিয়ামতের দিন, হাসরের দিনে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? অতএব আমার বিচার দুনিয়াতেই হয়ে যাক, আখেরাতে আমি আমার বিচার চাই না। কিছুক্ষণ পরে বিকালবেলা ওই বৃদ্ধ ব্যক্তির দুইজন সন্তান বাবার খোঁজে চলে আসলো। এসে দেখে বাবা মৃত্যুবরণ করেছে। সন্তানেদের মাথা ঘুরে গেল। দুইটা সন্তান বলে, কে আমার বাবাকে মেরেছে, তাড়াতাড়ি বলো। যুবক বলে, তোমার বাবাকে আমি মেরেছি। যুবক বলে, তোমার বাবাকে আমি মেরেছি। এইবার বৃদ্ধ মানুষের দুইটা সন্তান বলে, আমার বাবাকে তুমি কেন মেরেছো? বলে, তোমার বাবা আমার উটকে মেরেছে, এজন্য তোমার বাবাকে আমি মেরেছি। এরে যুবক, তুমি যদি আমাদের কাছে বলতা, এরকম 100-200টা উট আমরা তোমাকে এমনি এমনি দিয়া দিতাম, আমার বাবাকে তারপরে তুমি কেন মারলে? চলো এইবার ওমরের দরবারে যাব, ওমর বিচার করে দিবে। এরে নবীর আশিক উম্মতের দল, ওই সময় খলিফা ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। ওমরের দরবারে এইবার এই যুবকটাকে দুনো ভাই নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পরে এইবার ওমর বলতেছেন, তোমাদের দাবি কি বলো? এইবার এই বৃদ্ধ মানুষের দুইজন সন্তান বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমাদের দাবি হলো হত্যার বদলে হত্যা। আমার বাবাকে যেহেতু হত্যা করেছে, আমরাও এই যুবকটাকে হত্যা করতে চাই। ওমর বলে, ঠিক আছে, তোমাদের রায় মেনে নিলাম, হত্যা করা হবে। ওমর এইবার এই যুবককে বলে, ও যুবক, তোমাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে, বলো তুমি রাজি আছো কিনা? যুবক বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি অবশ্যই রাজি রয়েছি, আমি অবশ্যই রাজি রয়েছি, কারণ যেহেতু তার বাবাকে আমি হত্যা করেছি তাদের, এজন্য আমি চাই দুনিয়াতে আমার বিচার হয়ে যাক, কিয়ামতের দিনে আমি আল্লাহর আদালতে আমি দাঁড়াইতে চাই না। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও যুবক, তোমার যদি মনে কোনো আশা থাকে তাহলে তুমি বলো। যুবক এইবার বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার মনে আশা হলো আমি আমার বাড়ির পাশে একজন ইহুদির দোকান রয়েছে, ওই দোকানওয়ালার কাছ থেকে আমি কিছু মাল নিয়েছি বাকিতে, ওই বাকি মালটা আমি শোধ করব, তারপরে আমি চলে আসবো, এতটুকু সময় আমাকে দেন, বাড়িতে যাব, ওই ইহুদির মালটা আমি শোধ করব, তারপরে চলে আসব। হযরতে ওমর বলে, তুমি যে বাড়িতে যাইবা আবার ফিরে আসবা এর তো কোনো গ্যারান্টি নাই, তোমার জিম্মায় তুমি তোমার এই দায়িত্ব কাউকে দিয়া যাও। হযরতে ওমর বলে, ও যুবক, আগামী জুমায় তোমার মৃত্যুদণ্ড হবে, তোমাকে সকলের সামনে, এই মদিনাবাসীর সামনে তোমার গর্দান দেহ থেকে আলাদা করা হবে। যুবক বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমাকে এক সপ্তাহ সময় দেন, অবশ্যই এটা আমার জন্য ভালো, ইহুদির টাকা আমি দিব, তারপরে আমি ফিরে আসব। এইবার ওমর বলে, ঠিক আছে, তোমার দায়িত্ব কাউকে নিতে হবে। এইবার এই যুবক বলে, এখানে তো আমার মাও নাই, বাবাও নাই, আমার ভাই নাই, কেউ নাই, কে আমার এই দায়িত্ব নিবে? সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমরকে বলেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, এই যুবকের দায়িত্ব আমি আবু যর নিয়ে নিলাম। এই যুবক যদি সময় মতো না আসতে পারি, আমার গর্দান আপনি দেহ থেকে আলাদা করে ফেলবেন। ঠিক আছে, হযরতে ওমর মেনে নিল। যুবক, তুমি এইবার চলে যাও, আগামী জুমায় যেন তোমাকে আমি দেখতে পাই, কারণ আগামী জুমায় নামাজ পড়ার পরে তোমার গর্দান দেহ থেকে আলাদা করা হবে। যুবক বাড়িতে যাওয়ার পরে এইবার যুবক এইবার ইহুদির টাকাটা শোধ করে দিল। মায়ের কাছে যাওয়ার পরে মায়ের হাত পা ধরে বলে, মা, এটাই মনে হয় আমার শেষ দেখা, আর মনে হয় তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। ও মা, যদি আমি ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও। মায়ের কাছে কান্নাকাটি করলো, বাবার কাছে কান্নাকাটি করলো। করার পরে এইবার যুবক এইবার এক সপ্তাহ পর জুমার দিন সুন্দর পোশাক পরেছেন, সুন্দর পোশাক পরিয়া ঘোড়াটা নিয়ে এইবার রওনা হয়েছেন। এদিকে জুমার নামাজ আদায় করার পরে এইবার আবু যরকে হত্যা করার জন্য হযরতে ওমর রেডি হয়ে গেল। ও আবু যর, তুমি রেডি হয়ে যাও, তুমি যার দায়িত্ব নিয়েছো রে আবু যর, সে যদি সময় মতো না আসতে পারে তাহলে তার বদলায় তার দায়িত্ব যে তুমি নিয়েছো তোমার গর্দান কিন্তু আলাদা করা হবে দেহ থেকে। আবু যর বলে, আমার কোনো টেনশন নাই, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া আমার জন্য অনেক ভালো। এরে নবীর উম্মতের দল, এইবার জল্লাদ আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের উপর ছুরি এইবার ধরেছে। এমন অবস্থায় একজন তাকায় দেখে মরুভূমির মধ্যে একটি ঘোড়া দেখা যাইতেছে। এইবার ওই ঘোড়াটা হলো ওই যুবকের ঘোড়া। ওই যুবক চলে আসছে সময় মতো। এইবার সময় মতো আসার পর হযরতে ওমরকে বলে, ও ওমর, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমি যুবক চলে এসেছি, আবু যরকে আপনি ছেড়ে দেন, আমার গর্দান আপনি দেহ থেকে আলাদা করেন। এইবার হযরতে ওমর বলে, তোমার কথা দিয়া তুমি যে কথা রেখেছো এজন্য আমি ওমর তোমার উপর বড় খুশি হয়ে গেছি। এইবার এই যুবক দুইজন, অর্থাৎ যার বাবাকে এই যুবক হত্যা করেছে, দুইটা সন্তান এইবার বলে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, যেই বান্দা, যেই আল্লাহর বান্দা কথা দিয়া কথা রাখে, এই বান্দা কখনো অযথা এমনি এমনি আমার বাবাকে হত্যা করতে পারে না। অতএব ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের দাবি আমরা মাফ করে দিলাম, আমাদের দাবি আমরা মাফ করে দিলাম। কারণ যেই মুসলমান কথা দিয়া কথা রাখে তার দ্বারা কখনো আমার বাবাকে অযথা হত্যা করতে পারে না তারা কখনো। অতএব ও খলিফা, আপনি তাকে মাফ করে দেন, আমরা তার উপর খুশি, বরং আমরা তার বাড়িতে নিয়ে গিয়া, আমাদের বাড়িতে নিয়ে যায় তাকে আমরা মেহমানদারি করব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, এক মুসলমান আর এক মুসলমানের ভাই স্বরূপ। দেখেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন দেওয়ার জন্য এক ভাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। এজন্য আমরা সকলে যদি একজন আর একজনের উপকারে যদি আসি, ইনশাআল্লাহ আমরা সকলেই জান্নাতের মেহমান হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।